Hello everyone, welcome back to my another vlog. তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে কিন্তু আমি কোথাও বেরোইনি, আজকে বাড়িতেই রয়েছি। আর আজকে বাড়িতে কি কি হবে, একটা কিন্তু ভেবি ভালো ভালো জিনিস রান্না হচ্ছে, খাওয়া দাওয়া তো হবেই। আর আমার পিসিরাও কিন্তু এসছে, ওটা রান্না করছে এখন। আর কি কি রান্না হচ্ছে, আর আজকে কিন্তু খুব মজা হবে, পুরো ব্লগটা দেখতে থাকো। আজ কিন্তু আমার পিসিরা এসছে, তাই জন্য আজকে কিন্তু একটা জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর কি কি খাওয়া দাওয়া হবে, কি কি রান্না বান্না হবে, পুরোটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। রান্না কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, একটা সুন্দর গন্ধও কিন্তু বেরোচ্ছে। তো চলো দেখে আসি কি কি রান্না হচ্ছে আজকে। এখানে কিন্তু বিরিয়ানির মাংস রান্না হচ্ছে দেখো। আর এই যে এখানে রাইস,
রাইস
এই যে রান্নাটা করছে কিন্তু এই যে আমার পিসি রান্না করছে আজকে, রাঁধুনি। আর এই যেখানে শশা কেটে রেখে দিয়েছে স্যালাডের জন্য। এটা কি পেঁয়াজ বেরেস্তা? এই যে রাঁধুনি এখন রান্না করছে। দেখো এখানে বাচ্চাগুলো খেলা করেছে, খেলা করে সব খেলনা বাটিগুলো সব ছিটিয়ে ছুটিয়ে রেখে দিয়েছে। আর এই যে ইনি এখন সব তুলছে। এই দেখো এখানে কিন্তু বিরিয়ানির হাঁড়ি দম দেওয়ার জন্য রেডি করছে। প্রথমে রাইস দিয়ে দিয়েছে, তারপরে এই যে ওপরে চিকেন আলু সব দিচ্ছে। এই যে রাঁধুনি সব দিচ্ছে এখানে। এবার এটা ফুলফিল করা, তারপরে এটা দমে যাবে। এই দেখো বিরিয়ানির মধ্যে কিন্তু এটা দেওয়া হবে। এটা বলো তো কি? এটা হচ্ছে কি মিঠা আতর, গোলাপ জল আর কেশর সবকিছু একসাথে ভিজিয়ে রাখা হয়েছে, আর কেওড়া জল সবকিছু একসাথে ভিজিয়ে রাখা হয়েছে। একটা একটা না করে না দিয়ে এভাবে দিয়ে কি হয়, সুবিধা হয়, তাড়াতাড়ি করে দিয়ে দেওয়া যায় একবারে।
দেওয়া যায়।
আর এই যেখানে পেঁয়াজ বেরেস্তা হাফ দেওয়া হয়ে গেছে, আর হাফ এখনো এই লেয়ারটা পরে দেবে। তিনটে লেয়ার হবে,
হ্যাঁ দিয়ে দিই, ওই যে রাইস রয়েছে, দুটো লেয়ার দিলে আবার অসুবিধা হয়ে যাবে। রাইস ওপরে বেশি হয়ে যাবে, বেশি না একটু ঝোল ওপর দিয়ে ছিটিয়ে দিই।
সেকেন্ড লেয়ারটা কিন্তু এই যে রেডি হচ্ছে। আবার রাইস দিয়েছে, মাংস দিচ্ছে,
সেকেন্ড সেকেন্ড লেয়ারে এটুকু গেল, আর দেবো না, কেননা
মাংস আলু সব দিল, দিয়ে এবার দেবে হচ্ছে এই যে একসাথে, এটাই তো দিবি। হ্যাঁ আচ্ছা, এবার দিচ্ছে বিরিয়ানি মশলা, আবার ওপরে একটু ছিটিয়ে দিচ্ছে বিরিয়ানি মশলা।
হুম দেবো।
এবার দিচ্ছে এই যে মিঠা আতর, কেশর, গোলাপ জল আর কেওড়া জল সব একসাথে ভিজিয়ে রাখা, এই যে এই জলটা দিচ্ছে,
এবার ওপর দিয়ে যাবে সব। এবার রাইসটা
দিয়ে দিল পেঁয়াজ বেরেস্তাটা। এবার দিচ্ছে ঘি।
আমাদের বিরিয়ানির হাঁড়ি কিন্তু দমে দেওয়ার জন্য একদম রেডি, তাই তো?
কি আছে গরম মশলা গুঁড়ো?
এইখানে কিন্তু আমার পিসির মেয়ে ঘুমাচ্ছে, আর এই যে এখানে আদি বাটি করে ভাত খাচ্ছে। আদি কি খাচ্ছিস? ভাত? শুধু ভাত? তুই শুধু ভাত খাস? এ মা, দেখো আদি এখানে শুধু ভাত খাচ্ছে। আর এই যে আমি, আর এই যে মুটি চলে এসছে আমার সাথে। দেখো এখানে কিন্তু চাটুর ওপরে বিরিয়ানির হাঁড়িটা বসানো হয়েছে, আর ওপরেও একটা যে নোড়া দিয়ে ঢাকা দেওয়া হয়েছে। কারণ যে চাটুটা দেওয়া হয়েছে কারণ আমরা তো রোজ রোজ বিরিয়ানি বানাই না, বিরিয়ানিটা পুড়ে যেতে পারে, যাতে না পড়ে তাই জন্য এই চাটুটা দেওয়া হয়েছে। এইভাবে ভাবে বিরিয়ানিটা তৈরি হবে। দেখলে কিন্তু বিরিয়ানি দমে বসে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই একদম কমপ্লিট হয়ে যাবে। অতক্ষণে চলো আমিও তাদের রেডি স্নান টান করে রেডি হয়ে চলে আসি খাওয়ার জন্য। আমার কাছে হচ্ছে কাজের মধ্যে দুই, খাই আর শুই। দেখো আমার দিদির মেয়ে আইসক্রিম খাচ্ছে। সোনা কি খাচ্ছ? আইসক্রিম। এই দেখো আইসক্রিম খাচ্ছে ও, আইসক্রিম। দেখো এই যে বিরিয়ানি কিন্তু আমি এখন খাবো, বিরিয়ানি কিন্তু একদম রেডি। রাইসটা দেখো একদম ঝরঝর ঝরঝর করছে। আর আমি কিন্তু নিয়েছি একটা লেগের পিস। চলো এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, সত্যি সুন্দর হয়েছে। একটুখানি মাংস দিয়ে একটু খেয়ে দেখি। প্রচুর বড় বড় রেস্টুরেন্টে কিন্তু হার মানানোর মতো বিরিয়ানিটা আজকে হয়েছে, দারুণ হয়েছে। তাহলে আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই দেখো সবাই কিন্তু এখানে খেতে বসে পড়েছে, আর আড্ডা বসেছে সবার মধ্যখানে।
পয়সা লাগবে ভিডিও করতে গেলে।
হ্যাঁ,
পয়সা দিতে হবে।
ভিডিও করতে গেলে আচ্ছা পয়সা দেবো, বলো বিরিয়ানিটা কেমন হয়েছে?
হ্যাঁ, প্রচুর খরচা করে বডিতে বানানো হয়েছে।
আচ্ছা বিরিয়ানিটা কেমন হয়েছে?
সুপার।
হ্যাঁ তোমার থালা দেখেই বোঝা যাচ্ছে একদম সব শেষ, সব শেষ।
আর নেই, সব শেষ। যা এখন হাঁড়িতে আছে।
এবার হাঁড়িতে আছে, দেখছি সবাই খাচ্ছে। খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। এবার আজকে ভেবেছিলাম যে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুরতে বেরোবো সবাই মিলে, কিন্তু সেটা তো আর হলো না, কারণ অলরেডি অনেক লেট হয়ে গেছে আজকে আমাদের খেতে খেতে।
মানে একা হাতে রান্না, এতগুলো মানুষের রান্না অনেকটা লেট হয়ে গেছে, আজকে আর ঘুরতে টুরতে যাওয়া হলো না। ছিল যেরকম ভাবে ওভাবে যদি তোমাদের বাড়িতে রান্না হয়ে থাকে, আর যদি নাও হয়ে থাকে ওভাবে একদিন করে দেখো, দেখবা টেস্টটা একই রকম থাকবে। তুমি ভাববে একসাথে সব দিয়ে টেস্টটা অন্যরকম হয়ে যাবে না, টেস্টটা কিন্তু সত্যিই ভালোই এসছে। আমরা খেয়ে দেখলাম, আমরা প্রত্যেকবার এভাবেই বিরিয়ানি তৈরি করি। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে জানিও, ভালো লাগলে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা।